বন্ধুরা, আলমারিতে কি জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না? ঠাসাঠাসি করে জামা কাপড় রাখতে হচ্ছে? তাহলে বন্ধুরা আর চিন্তা করার কোনো কারণ নেই। আলমারি ছাড়াই আজকে আমরা জামা কাপড় গুছিয়ে রাখবো শুধুমাত্র একটা চুড়ির সাহায্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা প্রদীপ। তো বন্ধুরা, পুরনো প্রদীপ তো আমাদের বাড়িতে থেকেই থাকে, দীপাবলিতে যে প্রদীপগুলো আমরা জ্বালাই সেগুলো পড়েই থাকে। তো সেরকমই একটা পুরনো প্রদীপ নিয়ে নিন। আর আমি হাফ চামচ মতো কফি নিয়েছি। আর এবার কি করব, নিয়ে নেব এক চামচ মতো নিমের তেল। এখানে যদি নিমের তেল না থাকে তাহলে সর্ষের তেলও নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে নিমের তেল নিলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর আমি একটু তুলো নিয়ে এভাবে একটা লম্বা মতো সলতে তৈরি করে নেব, ঠিক আছে। এবার কি করব, এই সলতেটা আমি এই প্রদীপের মধ্যে রেখে দেবো, ঠিক আছে। ভালো মতো তেল লাগিয়ে রেখে দেবো। তারপরে বন্ধুরা আমাদের কি করতে হবে, এই প্রদীপটাকে জ্বালিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না, এই প্রদীপটা এতটাই কার্যকারী। এই প্রদীপটা জ্বালিয়ে যদি এর ধোঁয়া সারা ঘরে আমরা যদি ছড়িয়ে দিতে পারি, তাহলে বন্ধুরা আমাদের বাড়িতে মশা, মাছি, টিকটিকি বা কোনো রকম পোকামাকড় থাকবে না। আমরা মশা মাছি তাড়ানোর জন্য বাজার থেকে কয়েল বা কেমিক্যালওয়ালা স্প্রের ইউজ নিয়ে থাকি, যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই বন্ধুরা, এই ন্যাচারাল জিনিসের ইউজ নিয়ে যদি আমরা মশা মাছি বা পোকামাকড়দের তাড়ানোর জন্য এই উপায়টি করে নিতে পারি, তাহলে আমাদের পয়সাও বাঁচবে আর ন্যাচারাল জিনিসের কোনো কোনো রকম কোনো ক্ষতিও হয় না। আর তাছাড়া বাড়ি থেকে নেগেটিভিটিও দূর হয়ে যায়। বন্ধুরা, নিমের তেল আর কফি যে কোনো ধরনের পোকা মাকড়, মশা মাছি বা ব্যাকটেরিয়া ধ্বংস করতে খুবই সাহায্যকারী। তাই বন্ধুরা, প্রত্যেক দিন সন্ধেবেলায় যদি এই প্রদীপটি জ্বালিয়ে এর ধোঁয়া সারা ঘরে ছড়িয়ে দেওয়ার পরে যে কোনো একটা জায়গায় এভাবে রেখে দেবেন, চাইলে সারা রাত্রিও জ্বালিয়ে রাখতে পারেন। তাহলে আপনাদের আর মশা মারার কয়েল বা কোনো স্প্রে ওষুধ কেনার প্রয়োজন পড়বে না। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আর নিজেরাও অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারের ইউজ তো আমাদের প্রত্যেক দিনই হয়ে থাকে, আর আমরা কিচেন স্ল্যাপের মধ্যে গ্রাইন্ডারটাকে রেখে দিই মিক্সার গ্রাইন্ডারের ইউজ হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে গ্রাইন্ডারের এই ওপরের যে অংশটা দেখতে পাচ্ছেন, সেখানে না প্রচুর নোংরা ধুলো মাটি বসে যায়। আর বিশেষ করে অনেকের বাড়িতে দেখবেন ইঁদুরের প্রচুর উৎপাত হয়ে থাকে। তো সেক্ষেত্রে না এই যে এই যাই যেখানে আমরা মিক্সি জারটা ভালোভাবে সেট করি সেই জায়গাটা দেখুন প্লাস্টিকের, যার ফলে কি হয়, প্লাস প্লাস্টিকের হওয়ার কারণে ইঁদুরেরা দাঁত দিয়ে কেটে দেয়, যার ফলে আমাদের গ্রাইন্ডারটা নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা রাত্রিবেলায় অন্তত এই কাজটি অবশ্যই করবেন। তো এখানে দেখুন যে কোনো একটা কাপ, অনেক সময় থাকে না আমাদের বাড়িতে এরকম ড্যামেজ কাপ বা ভেঙে যাওয়া কাপ ফেলেই দিই, তো সেই কাপ দিয়ে যদি এই জায়গাটি শুধুমাত্র যদি ঢেকে রাখতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা ইঁদুরেরা কাটতেও পারবে না বা নোংরা ধুলোমাটি ও বসতে পারবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে।
বন্ধুরা, আমরা যখন এই তেলের জারগুলো কিনে আনি তখন দেখবেন বন্ধুরা এই তেলের জারগুলো থেকে যখন আমরা তেল ঢালি ডেলি ইউজের জন্য, তখন অনেক তেল কিন্তু চুইয়ে চুইয়ে নিচের দিকে পড়ে, যার ফলে কি হয়, যেই জায়গায় ড্রামটা রাখি মানে জারটা রাখি সেই জায়গাটা প্রচুর তেল চিটচিটে নোংরা হয়ে যায়। তো একটা ছোট্ট আইডিয়া বলে দিচ্ছি, কি করবেন বন্ধুরা, নিয়ে নেবেন একটা ক্যারি ব্যাগ। আর এই ক্যারি ব্যাগটা যদি এই তেলের ড্রামের নিচে অংশে যদি এইভাবে পরিয়ে একটা গার্ডার বেঁধে দিতে পারেন, তাহলে বন্ধুরা সেই তেল চিপচিপে জিনিসটা হবে না, সেই জায়গাটা নোংরা একদমই হবে না। এই যে দেখুন বন্ধুরা, কেমন লাগলো আইডিয়াটি? আশা করছি আইডিয়াটি আপনাদের খুবই কাজে দেবে, খুবই উপকারে আসবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আপেল খেতে তো আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, কিন্তু আপেলের বীজটা আমাদের একদমই ভালো লাগে না। যদিও আমরা আপেলের বীজটা খাই না, তবুও সেই আপেলের বীজটাকে বাদ দিতে, কাটতে আমাদের খুব বিরক্ত লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন একটা দারুণ ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন আমি নিয়েছি আলু ছুলনি মানে পিলার। পিলারের সাহায্যে মাঝ বরাবর যদি একটা গর্ত করে আপেলের বীজটাকে যদি আমরা এইভাবে বের করে নিতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা সেই আপেলের বীজ আমাদের আর কোনো রকম কোনো বিরক্ত করবে না। অনেক সময় দেখা যায় আমরা বাচ্চাদের টিফিনে বা লাঞ্চ বক্সে আমরা আপেল দিয়ে থাকি, তো সেক্ষেত্রে না আপেলের বীজ মানে যে বীজটা থাকে সেই বীজের কারণে বাচ্চারা আপেল খায় না। তো সেক্ষেত্রে যদি বন্ধুরা বাচ্চাদের যদি এইভাবে আপেল দেওয়া হয়, তাহলে দেখবেন বন্ধুরা বাচ্চারা খুব সহজে আপেল কামড়ে কামড়ে খেয়েও নেবে, বা আমরা যদি আপেল কাটি, যদি এইভাবে আপেল কাটি তাহলে দেখবেন বেশি আপেল আমাদের নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় আপেলের বীজটা বাদ দিতে গিয়ে অনেকটা আপেল আমাদের নষ্ট হয়ে যায়। তাই এই পদ্ধতিতে আপেল কাটলে বেশি আপেল বাদ যাবে না, আর আপেল কাটার জন্য কোনো রকম কোনো টুলেরও প্রয়োজন পড়বে না। আপেল কাটার জন্য যেই টুলগুলো পাওয়া যায় সেই টুলেরও কোনো প্রয়োজন পড়বে না। তাই কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাই এবার থেকে বন্ধুরা আপেল কাটলে আপনারা এই পদ্ধতিতেই আপেল কাটবেন, এতে আপনাদের আপেলটা খেতেও কিন্তু ভালো লাগবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা জামা, তবে বন্ধুরা পুরনো জামা নিতে হবে আমাদের, ঠিক আছে? এবার কি করব, জামার স্লিপগুলোকে না ভেতরের দিকে করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে এই জামা দিয়ে একটা দারুণ অর্গানাইজার তৈরি করে দেখাবো, যেটা আপনাদের সবার খুব কাজে আসবে। তো যেহেতু আমি জামার স্লিভগুলো ভেতরের দিকে করে নিয়েছি, এবার কি করব, জামার নিচের দিকটা এইভাবে কুচি কুচি করে মুড়ে নেব, তারপরে একটা গার্ডার দিয়ে এইভাবে বেঁধে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এবার আমাদের নিয়ে নিতে হবে একটা হ্যাঙ্গার। এবার আমি দেখুন হ্যাঙ্গার লাগিয়ে দিলাম জামার ওপরের দিকের অংশে। এবার কি করব, নিয়ে নেব একটা কার্ডবোর্ড। তো এরকম ধরনের কার্টুন তো আমাদের প্রত্যেক বাড়িতেই থাকে। তো এবার কি করব, এই কার্টুনের একটা মানে অংশ আমি কেটে এইভাবে জামার নিচের অংশে এইভাবে সেট করে দেবো। এতে কি হবে, জামাটা কিন্তু আর এদিক ওদিক হেলে দুলে যাবে না আর ভালোভাবে শক্তপোক্ত হয়ে যাবে। আর জামার নিচের দিক থেকে দু তিনটে বোতাম আন্দাজ অনুযায়ী যেভাবে আপনাদের সেট হচ্ছে এই কার্ডবোর্ডটা সেই অনুযায়ী বোতাম লাগিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। বন্ধুরা, আলমারিতে প্রচুর জামা কাপড় থাকে আর জামা কাপড়গুলো রাখার জায়গা পাওয়া যায় না। বিশেষ করে এই শীতকালে তো প্রচুর অসুবিধা হয়। শীতকালের সোয়েটার, গরম জামা কাপড় এমনিতেই জায়গা হয় না, তার উপর থেকে এক্সট্রা কাপড় হয়ে গেলে খুব বিরক্ত লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই কাপড়গুলো দেখুন কত সুন্দর মতো করে আপনারা এই জামার মধ্যে অর্গানাইজ করে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় ইস্ত্রি করা জামাগুলো আমরা এখানে সেখানে রেখে দিই, ইস্ত্রিটা নষ্ট হয়ে যায়, তো সেই জামাগুলো এভাবে রাখতে পারেন। বা এক্সট্রা জামা কাপড় রাখার জন্য এরকম দু তিনটে শার্ট নিয়ে নিলে কেমন হয়। আর বোতামগুলো বন্ধ করে দিলে আর ধুলো মাটি লেগে নোংরা হওয়ারও কোনো চান্স থাকবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, অনেক সময় আমরা যখন বাইরে কোথাও যাই তখন আমরা কিছু খাবারও সঙ্গে করে ক্যারি করি বা ফল টল কেটে নিয়ে যাই। তো সেক্ষেত্রে ফলের মধ্যে দেখবেন আপেল যখন আমরা কাটি তখন দেখবেন সেই আপেল কিছুক্ষণের মধ্যেই কালো হয়ে যায়, আপেলের মধ্যে কালো দাগ বসে যায়। তো সেক্ষেত্রে একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি, আপেলের মধ্যে কোনো রকম কোনো দাগ বসবে না, চব্বিশ ঘন্টা আপেল কেটে রাখলেও কোনো অসুবিধা হবে না। এখানে কি করবেন, একটা পাত্রে নিয়ে নেবেন জল, জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবেন। তারপরে কেটে রাখা আপেলগুলোকে দেখুন এইভাবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য এই জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে? এতে ডুবিয়ে রাখার কারণে কি হবে, আপেলগুলো আর কালো হবে না। এবার এই কাটা আপেলগুলো আপনারা যেখানে খুশি ক্যারি করতে পারেন, বা অনেক সময় বাচ্চাদের আমরা আপেল কেটে দিই সেক্ষেত্রেও দিতে পারেন। চব্বিশ ঘন্টা এই কেটে রাখা আপেল রাখলেও কোনো মতেই কিন্তু এই আপেলগুলো কালো হবে না। আর যেহেতু লবণ জলের মধ্যে ডোবানো ছিল তাই আপেলটা খেতেও কিন্তু ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।